হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য কেমন রয়েছে সেটা এখন আপনাদেরকে বলছি। বন্ধুরা, গতকালকের তুলনায় আজকে কাঁকড়ার দাম প্রতি কেজিতে একশো থেকে একশো বিশ টাকা কমে গেছে। বন্ধুরা, প্রথমে আমি পিস কাঁকড়া প্রাইস দিয়ে ভিডিওটি শুরু করছি। বিশ থেকে পঞ্চাশ গ্রামের ভিতরে যে সমস্ত ছোট ছোট পিসগুলো রয়েছে এই পিসগুলো প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল একশো টাকা। বন্ধুরা, আপনারা কেউ যদি এই কাঁকড়াগুলো ছাড়েন তাহলে দুই মাসের ভিতরে এই কাঁকড়াগুলো আপনারা বিক্রি করতে পারবেন। পঞ্চাশ থেকে পঁচাশি গ্রামের ভিতরে যে সমস্ত পিস কাঁকড়াগুলো রয়েছে এই কাঁকড়াগুলো প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল একশো আশি টাকা। বন্ধুরা, আপনারা যদি এই কাঁকড়াগুলো ছাড়েন তাহলে ত্রিশ দিনের ভিতরে এই কাঁকড়াগুলো সব বিক্রি করতে পারবে। এবার আমি পুরুষ কাঁকড়া প্রাইসটা আপনাদেরকে বলছি। পুরুষ কাঁকড়া ওজন নব্বই গ্রাম, গ্রেড ডাবল এস এম প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তিনশো বিশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন একশো সত্তর গ্রাম, গ্রেড এস এম প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চারশো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন দুইশো সত্তর গ্রাম, গ্রেড এল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল ছয়শো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন তিনশো সত্তর গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল আটশো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন চারশো সত্তর গ্রাম, গ্রেড ডাবল এক্সেল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল এগারোশো টাকা। বন্ধুরা, প্রতিনিয়ত কাঁকড়া পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিন। এবার আমি ফিমেল কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। ফিমেল কাঁকড়া ওজন একশো নব্বই গ্রাম, গ্রেড ডাবল এফ ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল বারোশো টাকা। কাঁকড়া ওজন একশো ষাট গ্রাম, গ্রেড সিঙ্গেল এফ ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল আটশো পঞ্চাশ টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো তিরিশ গ্রাম, গ্রেড এফ টু প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চারশো পঞ্চাশ টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো গ্রাম, গ্রেড এফ থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তিনশো বিশ টাকা। যে সমস্ত মহিলা কাঁকড়ার ভিতরে ডিম থাকে না, ওজন একশো ষাট গ্রাম থেকে শুরু করে দুইশো গ্রাম প্লাস, এই কাঁকড়াটিকে আমরা কেসন বলি। কেসন প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো টাকা। কেস থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল দুইশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকের কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।